নমস্কার বন্ধুরা, happy family vlog with Moli তে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোথায় এসেছি। এসেছি তো নতুন বাড়িতে, আর এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো বাড়ির কাজ দেখতেই পাচ্ছ কেমন হয়েছে। তো এগুলো কমপ্লিট মোটামুটির মতন হয়ে গেছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে রান্নাঘরে পাথর টাথর, এবার গ্রিলগুলো বসালে অ্যাকচুয়ালি হয়ে যাবে। আর সোনু তো এখানে এসে দুষ্টামি করতে চলে এসছে। আর পাথরগুলোর কালারগুলো কেমন লাগছে, দুজনে মিলেমিশে পছন্দ করেছি। এগুলো সৌমেন পছন্দ করেছে, আর বাথরুমের টাইলসটা আমি পছন্দ করেছি, আর এইগুলো ওর বাবা পছন্দ করেছে। এই বাথরুমেরটাও লাইট কালার, তো দুজনে দুরকম পছন্দ। আর এই ফ্লোরে মোট 4টে রুম হয়েছে, সিঙ্গেল বেডরুম মানে রুম হয়েছে সিঙ্গেল। তো সেখানের মধ্যে এই যে এইটা একটা, ওটা একটা দেখালাম, আর একটা আমরা যেটা পছন্দ করেছি থাকবো, মানে এখন আপাতত না কমপ্লিট হওয়া আমাদের রুমটা পর্যন্ত আমরা এটাই থাকবো। এটা একটু বেডরুমটা বড় আছে, দালানটা ছোট, ওগুলোর থেকে এটা আমার একটু পছন্দ ভালো লাগলো বেশি, তো আমি সামনের দিকটাই থাকবো আর কি। আর এটা এই যে ব্যালকনির দিকটা এখনও কাজ হচ্ছে, এই দিকটা এখনও প্লাস্টার হচ্ছে। এইটা হচ্ছে ব্যালকনিতে বাথরুমটা করা হয়েছে। সেটা যেখানে যেমন পজিশন পাওয়া গেছে সেদিকটা সেরকমভাবেই করা হয়েছে। আর তোমাদেরকে সামনের দিকটা এখন প্লাস্টারে হচ্ছে তো দেখাতে পারছি না, পরে অবশ্যই তোমাদেরকে এটা দেখানোর চেষ্টা করব। এখানে কি নাম লেখা হয়েছে, কার নামে, তো সবই তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের ফ্লোর, যেখানে আমরা থাকবো। এখনও প্লাস্টার শুরু হয়নি, তো হবে। এই যে পুরো এখন ফাঁকা পড়ে আছে, শুধু ইলেকট্রিকের কাজ হয়েছে, জলের লাইনে। আর সোনু এখানে দুষ্টামি করছে। আমরা এখন বসে আছি, ঘড়িতে এখন 11টার মতন বাজে, একটু পরে যাব বাড়ি। তো চলো সঙ্গে থাকো।
শুধু ওয়েদারটা দেখো, এত মেঘ করে আছে, হাওয়া দিচ্ছে, গাটা পুরো শান্তি হলো শরীরটা। ও দেখো প্রচুর প্রচুর মেঘ করেছে। বৃষ্টিটা একটু হোক, হলে একটু শান্তি হবে। এত গরম, গরমে গা চিরচির করছে। হ্যাঁ, এখন বাজে 3টে, সোনু ঘুমিয়ে পড়েছে। আর আমি একটু ঘরে টিভি দেখছিলাম, এখনও ভাত খাইনি। আমি এখনও ভাত খাইনি, ঘরে টিভি দেখছিলাম। হ্যাঁ, কুকুরগুলো সেখানে বসে আছে। আর তারপর দেখলাম বাইরে যেই আসলাম, জানলাটা দিয়ে দেখলাম খুব মেঘ করে আছে, হাওয়া দিচ্ছে, সেই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর আমাদের বাড়ির তো কাজ দেখিয়েছি, কতটা কি বাড়ির কাজ হয়েছে তোমাদের সাথে শেয়ার করেছি। এখন আর তো daily vlog করিনি, আর বাড়িতেও রোজ যাওয়া হয়নি।
যাইনি বাড়িতে, অনেকদিন পর গিয়েছিলাম বলে ভিডিওটা করলাম, তোমাদের সাথে শেয়ার করবো বলে। আর এখন প্লাস্টারের কাজ বা এ হচ্ছে বলে অতটা যেতে হয়নি, যখন দরকার হয় যায় টুকিটাকি। তো চলো আর বেশি বক বক করবো না। ওই দেখো আকাশ ডাকছে, আকাশ ডাকছে, দেখো জোরে জোরে আওয়াজ হচ্ছে। ভাত খাবো, এখন 3টে বেজে গেছে, আজকে ভাত খাওয়া হয়নি, তো ভাত খাবো। আর সোনুকে দেখাচ্ছি না, এখানে ভাত তরকারি করে সোনু খেতে খেতে ঘুমিয়ে পড়েছে বেচারি। আর এদিকে সব জিনিসপত্র পড়ে আছে। আমার এদিকে টিভিতে একটা বই চলছে, বইটাই দেখছিলাম বসে বসে আর কি। আর দেখো এখান থেকেও বোঝা যাচ্ছে জানলা কি মেঘ করেছে। বৃষ্টি এসে গেল, ভাবছি বৃষ্টি আসলে জামা কাপড়টা তুলবো। বৃষ্টি তো এখনও আসেনি, শুধু সুন্দর হাওয়া দিচ্ছে। আর মেঘটা ছাদে গেলে এই ওয়েদারটা তোমাদেরকে ভালো করে দেখানো যেত, আকাশটা। এখানে চারিদিকে বিল্ডিং তো বোঝা যাচ্ছে না। যাই হোক চলো, বক বক অনেক হচ্ছে, কী দিয়ে ভাত খাই তোমাদেরকে দেখাই চলো। এটা কি আছে, যে ভেন্ডি শুধু সর্ষে বাটা দিয়ে করেছি, আর এই যে হচ্ছে চিংড়ি মাছ ভাপা করেছি, আর এটা চিকেনের ঝাল। কেউ কোনোদিন খেয়েছো? আসলে চিকেন পকোড়া করেছিলাম, পকোড়াগুলো অনেক, আমি একা কত খাবো, 5-6টা খেয়েছি আর 5-6টা ছিল, সেই পিসটাকেই তেল ঝাল করেছি, টমেটো আদা রসুন যেমন মাছের তেল ঝাল করে সেরকম আর কি করেছি। আর এই যে ভাত নিয়ে নিয়েছি, এবার খাবো। বন্ধুরা এখন বাজে সন্ধে 8টা, রাত 8টা হয়ে গেছে, সন্ধে 8টা বলছি। আর সোনুকে খাইয়ে দিয়েছি, সোনু তো বাড়িতে নেই, ও গেছে ওর জেঠুর সাথে একটু ঘুরতে, ঘুরতে যাবে, ঘুরতে যাবে, আর জেঠু এসেছিলো নিয়ে গেছে। আর আমি এখন একটু রান্না করব। কড়াই এটা বের করি, কড়াই সেদ্ধ আছে, কালকে অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো, একটু আছে, ওটাই এখন তরকারি করব। আমার আর কি রাত্রে হয়ে যাবে, রুটি করব। একা থাকলে আর কি যা হয়। কালকে অনেকটা কড়াই সেদ্ধ হয়ে গেছিলো, অতটা বাসি কেন খাবো, সেদ্ধ এই যে রেখে দিয়েছিলাম, এটা এখন ঘুগনিটা করব। ডালটা দেখো ছড়িয়ে চলে গেছে, তো আদা রসুনটা বের করে নিই। তো সোনু খুব আইসক্রিম আইসক্রিম বায়না করছে, এই যেটা ধুয়েই রেখেছি আমি, এতে একটু বরফ বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। এইগুলো ধরে যাচ্ছে খেয়ে একটু বায়নাটা ভুলছে আর কি, কি বায়না। আর এত বাইরে আইসক্রিম রোজ ভালোও নয়।
ওই জন্য আর কি ঘরে করছি। ঘরে কিছুই নয়, জলজিরা, ওর বাবাই যে জলজিরার প্যাকেট এনে রেখেছিল, জলজিরাটাকে গুলে গুড়ে আর বরফ, জলজিরা কী করেছি জলে গুলে, আমরা যেমন ছোটোবেলায় খেতাম গুলে এমনি খেতাম, ওর গুলে জলে এতে দিয়ে দেবো। জলজিরাটাকে এতে ভরে রেখে দেবো, সারা রাত হয়ে যাবে, বরফ বসে যাবে। সকালবেলা বায়না করবে, ভাত খাওয়ার সময় কালকে দুপুরে ও খেতে পারবে। এই হচ্ছে আমার আইসক্রিম। কী করবো, এত বায়না। চিনিটা আসলে গলেনি তো, ও দিয়ে দিলাম, গলে যাবে। 3 কাপ হয়েছে, এটা এটা আর এটাই, তিনটেই দিয়ে দিয়েছি। মাছ আরে পড়ে আছে, কিছু করবো না, কালকে এটা হয়ে যাবে।
এটা জল ঢেলে দিয়েছি, এবার একটু ফুটে যাক, ফুটে দিলে একটু জোরটা কমিয়ে দেবো। তো এরকম যদি সব কিছু রেডি থাকে বেশিক্ষণ লাগে না রান্না করতে। আদা রসুন সব বাটাই ছিল, আর এটাও তো বললাম সেদ্ধ করা ছিল। তো জাস্ট মশলা দিয়ে কষে জল ঢেলে দিলাম, সেদ্ধ হতে হতে একটু জোর কমিয়ে দিলাম। আর এই ততক্ষণ বাসনগুলো সব ধুয়ে নেবো, দিয়ে আটাটা মাখাবো। একটু চানা মশলা অ্যাড করে দিলাম সানরাইজের। আর এদিকে আমি আটাটা ততক্ষণে মাখিয়ে নেব। সোনু খাবে দুধ দিয়ে রুটি, আর আমি ঘুগনি দিয়ে। আর এই যে সোনুর এদিকে দুধ কড়াই আছে। এই যে আমার মহারানী চলে এসছে। আবার কি কিনে এনেছিস দেখা একবার। কিন্ডার জয় কিনে নিয়ে এসছে, কিন্ডার জয় কিনে এনেছে। এই যে খেলা পেয়েছে, কি সুন্দর ছোট্ট কিউট। আর এই যে আর ভদ্দর দেখো না, এক হাঁটু হয়ে আছে। এই দেখো কি সুন্দর লাগছে না। কি দেবো? এই দেখো আটা চাইছে, রোজ আটা নিয়ে খেলা, রোজ কতটা করে লেচি নষ্ট করে জানো। আটা জল দাও, দেখো কেমন বলছে, দেখো আটা জল দাও, কি বলছো? দেবো কি দেবো? মা জল দাও, জল ধর, কতটা ধুয়ে দেয়।
আর দেবো না, ওইটা মাখা, আমি মাখিয়ে দেবো। আটা জল এতক্ষণ আমি এতক্ষণ লেচি মাখালাম, এলুনি কি ইয়ে ইয়ে করাটা শিখেছে। ইয়ে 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 এনে ধর, বাউ বল একবার, বাউ বলে যা। আটা নিয়ে কি করতে বসেছো? ছুরি কি করবে আটা? আটা কি করবে? দেখো আটাটাকে কাটছে, দেখছো? পাখার তলাটা এসতে একটু শান্তি হলো, যা গরম। খাচ্ছিস কেন? খেলাম বাটি নিয়ে খেল, আটাটাকে নিয়ে পুতুলকে খাওয়া, তো পুতুল পুতুল খাওয়া। কাজ সেরে নি। দেখো দেখো আটাটা কেমন খাচ্ছে দেখো। মেয়ের এই ছোটো ছোটো মুহূর্তগুলোই আমি ক্যামেরাবন্দি করতে চাই, করে রাখতে চাই। ও যখন একটু বড় হবে, বুঝতে শিখবে, ও নিজেকে নিজে দেখবে যে আমি ছোটোবেলায় এরকম করতাম, এরকম ছিলাম। আমাদের তো ছোটোবেলার ভিডিও নেই, ছোটোবেলার স্মৃতিটুকু যতটুকু মনে আছে, কোনো ফটো নেই, কিছু নেই। আমাদের ছোটোবেলাটা আমরা হারিয়ে ফেলেছি, মিস করেছি, আর দেখতে পাবো না, দেখিনি। কিন্তু এরা তো পাবে। এখন এই ভিডিওটার যুগে এসে এটাই একটা সুবিধা। সেই কারণে আমি ওর ছোটো ছোটো মুহূর্তগুলোকে ভিডিও করে সেটা তোমাদের সাথে শেয়ার করি, যাতে পরবর্তীকালে আমার মেয়ে এই জিনিসটা দেখতে পায়, ও কেমন ছিল, ও কেমন খেলতো, কেমন করতো। আর দুষ্টামি তো প্রচুর বেড়েছে। এই যে খেলনাগুলো এখন গুছিয়ে ঘরদরটা যে পরিষ্কার করব, ও আমাকে এটা করতে দেবে না, কাঁদবে, কিন্তু কিছু করার নেই, এবার তো পরিষ্কার করতে দিতেই হবে। 10টা বাজতে যায়। আর এই ও আটাটাকে মাখিয়ে খাচ্ছে, আজকে আর খেলেনি, নাহলে ওর বেলুন পিড়ে আরে সবই আছে, ওগুলোকে খেলে, আজকে খেলেনি। দেখো এত গরম হচ্ছে রান্নাঘরে তো। আর এখানে যে দেখো সোনু দুধ রুটিটা, এই দুধটা গরম জলে ভিজিয়ে দিয়েছি, একটু নরম হয়ে যাক, তারপর চটকে 10টা নাগাদ খাওয়াবো। আর এদিকে যে সব বাসনগুলো পড়ে আছে, এবার সব বাসনগুলো ধুবো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যাদের ভালো লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না যারা নতুন দর্শক বন্ধু দেখছো। তো চলো বাই বাই, গুড নাইট।